সম এদিকে চা বসিয়েছি, আর এদিকে বিড়াল ছানাগুলোকে একটু দুধ বিস্কুট মেখে দিই ভালো করে। জানো তো আমি ওদেরকে একটু ভালো করে যত্ন করেই খেতে দিই, ঘরে ঢুকতে দিই না তো কী হয়েছে, যত্ন করি। আর ওদের ভালো করে না দিলে না ওই বিস্কুটগুলো ফেলে দুধ দুধগুলো খেয়ে চলে যাবে। দুজন আছে দেখলাম, তো হাতটা ধুয়ে দিয়ে আসছি, তারপরে আসছি। আর সকালবেলায় আজকে মেয়ের খুব খুবই ভালো, ঘুম থেকে উঠে চা বিস্কুটটি খেয়ে অনলাইনে কি অর্ডার দিয়েছিল সে চলে এসছে, আমাকে এটা বলেনি, আমি এটা জানতাম না। আবার নিয়েছে জুতো। আমার তো আজকে ভীষণ মাথায় রাগ উঠে গেছিলো। আমি তো বলছিলাম যে জুতোগুলো এত কী করবে, কি বাজারে বসবে নাকি জুতো বিক্রি করতে? এই কদিনের মধ্যে তিন জোড়া জুতো কেনা হয়ে গেল। আর তার সাথে এসছে একটা ব্যাক কভার। তো ব্যাক কভারটা নিয়েছে ভালো, কিন্তু সে নিয়েছে না পেছনটার জিনিস ভূতের মতন, মানে নিজেও ভূত আর ভূতের মতন জিনিস নিয়েছে। আমার মোটেও ভালো লাগেনি, পছন্দ হয়নি। তা যে ও ব্যবহার করবে ওর পছন্দে ও নিয়েছে, ঠিক আছে। আর ওর বাবাও রাগারাগি করছিলো যে এত কেনাকাটা কেন করিস, অনলাইনে শপিং করিস কেন? তো কে কার কথা শুনে বড় হয়ে গেছে, স্বাধীন হয়ে গেছে, স্বাধীন মনোভাব হয়ে গেছে বড়, বলে এখন থেকে না করলে আর কবে করব।
Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালী থেকে আমি আদিতা, আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে দোলের পরের দিন, মানে আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে এখন এখন বাজে হচ্ছে বেলা সাড়ে এগারোটা। হ্যাঁ, এই সাড়ে এগারোটার থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তার আগে বলিনি আমি, আমাদের সব টিফিন খাওয়া হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আর কালকে যে হোলির জামা কাপড়গুলো ছিল, তারপরে এক্সট্রা জামা কাপড় যেগুলো ধোয়া হয়নি সেগুলো সব কেচে মেলে দিয়েছি, শুকিয়েও গেছে। কিছু সিনথেটিক জিনিসগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে ফেলেছি, আর কিছু আছে এখনও। তো ওইগুলো আমি যখন ছাদে যাবো তোমাদেরকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর আজকে সেরকম কিছু রান্না করবো না, আমি রান্না করি না জানো। আজকে সোয়াবিনের তরকারি আর ভাত আর মিষ্টি দই, এটাই হচ্ছে আমাদের লাঞ্চের মেনুতে আছে। আর কিছু উচ্ছে উচ্ছে আছে, শুক্তো করলে হতো, কিন্তু ভালো লাগছে না, কেন আমার দাঁতে এখানে ঠান্ডাতে ব্যথা হয়েছে, দাঁত ব্যথা হয়েছে, ডাঁটা চিবোতে পারবো না, ওই জন্য খাবো না। শুক্তোটা কালকে করব যদি দাঁত ব্যথা ভালো হয়। আর আমি খাবো একটা প্যারাসিটামল, দাঁত ব্যথা করছে, প্রচুর দাঁত ব্যথা করছে। কালকে দুবার স্নান হয়ে গেছে, একবার গা ধোয়া হয়েছে, তো দাঁত ব্যথা করছে। তো আমার এমনি আমার রোগে আমার এমনি নিত্য ওষুধ খাওয়া হয়ে গেছে, খালি প্যারাসিটামলটা খাবো, কেন অনেকগুলো ওষুধ খাওয়ার পর এখনই আর ওইটা খাবো না, একটু পরে খাবো। দাঁতটা প্রচুর ব্যথা বলেই আমি সকাল থেকে অন হতে পারিনি, কাজগুলো করে নিলাম তারপরে অন হলাম। হয়তো ভিডিওটা ছোট হবে, তাও দেখো, লাইক দিও, পাশে থেকো। এখানে ভাত হচ্ছে, আর তোমাদের দাদাভাই কলকাতায় গেছিলো, তাই জন্য দুধ এবেলা আসেনি। কালকে মাদার ডায়েরির দুধ এনে দিয়েছে, তো এক প্যাকেট জাল দিয়েছি আর এক প্যাকেট আছে। আর এই যে সয়াবিন সেদ্ধ করে রেখে দিয়েছি, এটা রান্না হবে খালি, আর মিষ্টি দই, ঠিক আছে? তো পরে আসছি। আমি একবার ছাদে এলাম, ছাদে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো এই এইখানটাতে মেলে দিয়ে যাই, নাহলে সব রং জ্বলে যাবে। এই জামাগুলো সব সকালে কেচেছি, তার দেখাচ্ছি কেচেছি। তো আমার নাইটি, এইদিকে সেই চুড়িদার, এদিকে জামা প্যান্ট, সব আরও অনেক কিছু আছে যেগুলো আর ইউটিউবে দেখানো যায় না। ওকে,
আমি সোয়াবিন রান্নার কি দেখাবো, তাই একদম হয়ে যাওয়ার পর ফাইনাল লুকটাই দেখিয়ে দিলাম। আর এই সোয়াবিন আর মিষ্টি দই, এই যে আমার ভাতটা আমি ঠিকঠাক করে নিয়েছি, আর ওরা খেয়ে চলে গেছে যে যার কাজে, আর মেয়ে শুয়ে পড়েছে।
আনে চা। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে পাঁচটা। তো এখন এক কাপ চায়ের সাথে শুরু করছি বিকেলবেলাটা। আজকাল সকালবেলাতে চা ফা খাওয়া দেখানো যাচ্ছে না, মানে দেখানো হচ্ছে না, তাড়াতাড়ি করে করছি তো এদিক ওদিক হয়ে যাচ্ছে সব ভিডিওগুলো, ভিডিও ভালো হচ্ছে না বুঝতে পারছি। তো মেয়েকে চা দিলাম, আমিও চা নিয়ে বসলাম। চাটা খেয়ে কাপড়টা কেচে এবার ড্রেস চেঞ্জ করে সন্ধ্যে দেবো, আর তারপরে দোকানে যাব। আজকে নতুন মালপত্র এসছে, দাম দাম ফেলতে হবে সব মালপত্রে। একটু দেরি করেই যাব, দেরি করে মানে একটু পরেই যাব, এক তাড়াতাড়ি যাব না। তো এত মাথা যন্ত্রণা হচ্ছে সকাল থেকে, চিন্তা ভাবনার বাইরে মাথা যন্ত্রণা হচ্ছে, এ ভালো লাগছে না। এর মধ্যে আমি চা চা বসাবার আগে কাজ করে এসেছি, গাছে জল দিয়ে এসেছি। আজকে সকালে যা দেওয়া হয়নি, দুপুরবেলার গোপাল সোনাদের জামা কাপড়গুলো সব রঙের জামা কাপড়গুলো কেচেছি, শ্যাম্পু দিয়ে কাচলাম, মানে খুটখাট কাজ করে তারপরে এলাম। আর কটা বাসন ছিল, বাসনগুলো ধুলাম, ধোয়াটা দেখাইনি তোমাদেরকে, ঠিক আছে? তাহলে সঙ্গে থেকো, দেখতে থাকো।
দোকানে এসেছি, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। বসে আছি, এই জামা কাপড়গুলো দাম ফেলে আর কিছু মাল গুছিয়ে বসলাম। এই যে পিছন দিক দিয়ে রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, তাই তোমাদেরকে একটু আপডেট দিয়ে দিলাম, নাহলে তোমরা বুঝতে পারবে না।
তো তোমাদের সামনে এলাম, এখন বাজে রাত সাড়ে দশটা, আমাদের ডিনার হয়নি। তো আমি দোকানে একটুখানি তোমাদের দেখিয়েছি, মানে আমি দোকান যে যাই সেটা তোমাদের দেখাই, মানে আমি দোকানে থাকি সেটা তোমাদের দেখাই, কিন্তু কি করি সেটা দেখাই না। কেন জামা কাপড়ের দোকান তো, জামা কাপড় ভাঁজ করা, গুছোনো, সেটাকে ঠিক জায়গায় রাখা, কাস্টমার একটা ছেড়ে দশটা দেখবে তবে কাস্টমার কিনবে, মানে একটা দেখেই কাস্টমার কেনে না, সেই ব্যাপারটা আছে। তো দুইজন মিলে গুছোতে থাকি, যা মনে করো একটা জামা বিক্রি হবে অন্তত দশটা দশ রকমের জামা খুলবে, সেই দশ রকমের জামাকে প্যাকিং করা, ঢোকানো, সেগুলোকে বান্ডিল বাঁধা, বেঁধে তাকে রাখা, একটা কাজ আছে তো। তো সেইগুলোই আমি করি। কেন আমি অত ভালো ব্যবসাদার নই, আমি অত ভালো বিক্রি করতে পারি না। আমাকে হ্যাঁ আলেকালে মানে একটু টুকটাক করতে পারি, কিন্তু আমি তোমার দাদা যেভাবে ব্যবসা চালাতে পারে আমি পারি না, সোজা কথা। তো আর এখন যেহেতু ঈদ চলছে, ঈদ প্লাস চৈত্র মাস চলছে, তো একটা দোকানে একটা প্রচুর পরিমাণে ভিড় থাকে, যে ভিড়টাকে কাটানো কোনোভাবেই সম্ভব নয়। আর ভিড়টা থাকুক এটাই আমি ভগবানের কাছে চাই, যে সবসময় যেন আমার দোকানে ভিড় থাকে। তো তো তাই জন্য তোমাদের সাথে আমি দোকান বেশি দোকানের কিছু আমি শেয়ার টেয়ার করি না, তোমরা রাগ করো না প্লিজ। হুম আর আজকে নটার সময় তোমাদের দাদা রুটি তড়কা আনতে গেছিলো। ও রুটি তড়কা আনা আনার সময় ওখানে গিয়ে একটা দুঃসংবাদ শোনে যে আমাদের ঠাকুরমশাই আমাদের ছেড়ে চলে গেছে। তো তাই জন্য এসে তাড়াতাড়ি করে আমরা তিনজন মিলে দোকানটাকে গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে আমি বাড়ি চলে আমি বাড়ি এলাম। বাড়ি এসে তোমার দাদাকে তোমার দাদা এলো খানিকক্ষণ পর দোকান তালা দিয়ে, তারপরে দাদাকে চা করে দিলাম। চাটা খেয়ে ঠাকুরমশাই বাড়িতে গেছে। যদিও আমার যাওয়া উচিত ছিল, কিন্তু আমি যাইনি। আমার ওইসব দুঃখের ইয়ে দেখতে ভালো লাগে না, সারাদিন মাথার মধ্যে ওই একই জিনিস ঘুরতে থাকবে। তো আর আমি তোমাদের সামনে এতক্ষণ আসতে পারিনি এই জন্যই। আর আমার যাদের সাথে আমরা এই এই বিষয় নিয়ে কথা বলছিলাম ওই জন্য আসতে পারিনি। আর রাত্রে তোমার দাদার আর ছেলের হচ্ছে রুটি তড়কা, আর আমাদের তো ওবেলা দেখলে আমি তো ইয়ে করেছিলাম, ওই যে কী বলে সোয়াবিনের তরকারি, সোয়াবিনের তরকারি দুপুরে করেছিলাম, অনেকটাই সোয়াবিনের তরকারি হয়ে গেছিলো। আর খাবার সময় না খুব তাড়াতাড়ি করে রান্নাটা আমি সোয়াবিন, আমাদের দই সোয়াবিনই ছিল আজকে, কিন্তু আমার যা টুকটাক ও দেওরকে টুকটাক দিয়েছে, ডাঁটার ঝাল ঠাল এসব দিয়েছে, সেই জন্য আর আমি দেখাবো। আর তোমার দাদারও খুব খিদে পেয়ে গেছে, কলকাতার থেকে এসে স্নান করে নিয়েছে, তাই আর দেখানো হয়নি। তাই জন্য সয়াবিনের তরকারিটা একটু বেশিই রয়ে গেছে। এবার মেয়েও একটু ওর বড় মা যেগুলো দিয়েছে সেগুলো থেকে মেয়েও একটু খেয়েছে, পেঁয়াজি টিয়াজি দিয়েছিলো সেগুলো খেয়েছে। তো তরকারিটা আমার রয়ে গেছে, অনেকটাই তরকারি রয়ে গেছে। আর তো আমি আর মেয়ে খাবো মুড়ি, কেন রুটি আর করবো না, তো আমরা দুজন খাবো মুড়ি। আর তারপরেও মনে হচ্ছে তরকারি থাকবে, ওটা আবার কালকে খাবো, ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো, গরম করে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। ফেলবো কেন বলো, এখন যা জিনিসের দাম, আকালের মতন দাম। এই জিনিস মানে পাঁচশো টাকা নিয়ে গেলে আর কিছু আর ফিরে আসে না, আমার তো আর আসে না কিছু, দু দশ টাকা কুড়ি টাকা ছাড়া ফিরে আসে না। তো আর দুঃখের তোমার দাদা গেছে ঠাকুরমশাইয়ের বাড়িতে, ঠাকুরমশাইয়ের বাড়ি থেকে আস আসবে, আসার পর ডিনার কমপ্লিট করবো, শুনবো কি হয়েছিল ব্যাপারটা। এই যেটা শুনেছে সেটা বলছে স্ট্রোক হয়েছিল, হঠাৎ স্ট্রোক হয়েছিল, কাশতে কাশতে স্ট্রোক হয়েছে। তো এইটুকুই আমি জানি। তা ঠিক আছে, আমা আমার ভিডিও আমি আর বড় করছি না, আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখাবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ টাটা। আর ভিডিও খুব ছোট হয়ে যাচ্ছে, কি দেখাবো বলো তো, তোমরাই বলো না কি দেখাবো, কি দেখাবো আমি তো ভেবে পাই না। আমরা না কোথাও যাই, কোথাও কিছু করি, এর ওর বাড়িতে যাওয়া এই যাওয়া, এগুলো ভালো লাগে না। ঠিক আছে, তো আমি খাবারগুলো একবার দেখিয়ে নিচ্ছি। আমি এটা বসলাম, বসে এটা তোমাদেরকে জানালাম, এবার দেখিয়ে দিচ্ছি খাবারটা।
গুড নাইট, বাই, ভালো থেকো। আবার দেখাবে কালকে একটা নতুন ভিডিওর সাথে।